আত্তাইবুন আল আবিদুন আল হাবিদুন আস-সাইহুন। সাইহুন দ্বারা তিনটে জিনিস বোঝানো হয়েছে। রোজা বোঝানো হয়েছে, জিহাদ বোঝানো হয়েছে, সফর বোঝানো হয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? ফরজ রোজা পরে নফল রোজা রাখতেন, ওয়াজিব রোজা রাখতেন, সুন্নত রোজা রাখতেন। হোকা সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সপ্তাহের মধ্যে যখন যেই মুহূর্তে সোমবার এবং বৃহস্পতিবার আসতো তখন কি করতেন? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। হোকা সুবহানাল্লাহ। সোমবার এবং বৃহস্পতিবারে কেন সিয়াম পালন করতেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফিহি উলিদতু, আমি সোমবারে দুনিয়ার জমিনে আগমন করেছি, তাই আমি সোমবার যখন আসে তখনই আমি সিয়াম পালন করি। হোকা সুবহানাল্লাহ। ফিহি উলিদতু, যখন যেই মুহূর্তে সপ্তাহের মধ্যে সোমবার আসে তখন আমি কি করি? তখন আমি সিয়াম পালন করি। কেননা এবারে আমি দুনিয়ার জমিনে আগমন করেছিলাম, এসেছিলাম। আমরা কি করি জানেন তো? আমাদের জন্মবার্ষিকী যখন আসে আমরা বলি হ্যাপি বার্থডে টু you, ঠিক কি না? ওগুলা বলবেন না, ওগুলা বলবেন না। আমরা গান বাজনা দিয়ে জন্ম তারিখ পালন করি, নাচ গান দিয়ে জন্ম তারিখ পালন করি, ঠিক কি না? ওগুলা করবেন না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? কোরআন তেলাওয়াত করতেন, সিয়াম পালন করতেন, জিকির আজকার করতেন, ওগুলা দিয়ে দোয়া দোয়ার আয়োজন করতেন, মিলাদ কায়েম করতেন, ওগুলা দিয়ে জন্মবার্ষিকী পালন করতেন। হোকা সুবহানাল্লাহ। বৃহস্পতিবারে কেন সিয়াম পালন করতেন? বান্দার সপ্তাহের মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমলনামা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পেশ করা হয়। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার কি করতেন? সিয়াম পালন করতেন। ওকা সুবহানাল্লাহ। সপ্তাহের মধ্যে দুই দিন পুরা সপ্তাহের আমলনামা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সোমবার এবং বৃহস্পতিবারে পৌঁছে দেওয়া হয়। ওকা সুবহানাল্লাহ।
উপস্থিত মুসল্লানে কেরাম, মেহেরবানি করে কথা বলবেন না, মেহেরবানি করে কথা বলবেন না। আমরা একটু জিকির করি। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু। দয়াল রহমান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে জান। তুমি জিন্দাকে মারিতে পারো, মরার পরে দিতে জান। কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ ও আল্লাহ আল্লাহু আল্লাহ। মা বাপ ছাড়া আদমে তুমি বানাইলাই নিজ হাতে, মা বাপ ছাড়া আদমে তুমি বানাইলাই নিজ হাতে। পুতর ঈসা বৈরমের গরেতে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
দয়াল রহমান, কে যেতে তোমার সাল্লাল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুসল্লানে কেরাম, আমরা যখন আলোচনা করতে বসেছি, আলোচনা আলোচনা শুনতে বসেছি, মেহেরবানি করে কথা বলবেন না। কথা বললে বক্তার ধ্যান ধারণা চলে যায়। আর আপনারাও তো বসছেন কিছু নিয়ে যাওয়ার জন্য, কিছু আলোচনা করব বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তো বসেছেন, কথা বলবেন না। তো মুমিন মুসলমানদের গুরুত্বপূর্ণ আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে, মুমিন মুসলমান কি করে? মুমিন মুসলমান সিয়াম পালন করে, মুমিন মুসলমান জিহাদ করে, মুমিন মুসলমান ভিজিট করে। কোথায় ভিজিট করে? ভিজিট করবেন, সফর করবেন, মক্কা শরীফ যাবেন, মদিনা শরীফ যাবেন, ওলি আউলিয়াদের মাজারে যাবেন।